এটি ইরাকের কারাগারের এক নির্যাতিত বোন ফাতিমার জীবনের গল্প, যিনি ইরাকের যুদ্ধকালীন সময়ে মার্কিন সেনাদের দ্বারা গণধর্ষিত হয়ে ইরাকি যোদ্ধাদের নিকট আবেগঘন চিঠি লিখেছিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই আবু গারিব কারাগারের নির্যাতনের ঘটনা আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব। এক জানবাজ ইরাকি যোদ্ধা, তার একমাত্র বোন ফাতিমা, বোনটির বয়স 17 কি 18 হবে। একদিন মার্কিন সৈন্যরা ওই ইরাকি জানবাদ মুজাহিদকে পাকড়াও করার জন্য তার বাড়ি ঘেরাও করে তল্লাশি চালায় ঘরের প্রতিটি কক্ষে, সকল গোপন স্থানে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। অনেক চেষ্টা করেও জানতে পারেনি সে কোথায় আছে। ভাইকে না পেয়ে হিংস্র হায়ানাগুলো অবশেষে যুবতী বোনটিকেই ধরে নিয়ে যায়। তারপর তার উপর চালায় পাশবিক নির্যাতন। ফাতেমাকে ইরাকের আবু গারিব কারাগারে রাখা হয়। সেখানেই তার জন্য রচিত হয় জীবনের কলঙ্কিত অধ্যায়। চালানো হয় নিষ্ঠুর নিপীড়ন। শুধু ফাতেমাই নয়, তার মতো আরও বেশ কিছু যুবতীকে একই পাশবিকতার সম্মুখীন হতে হয়। নির্যাতিতা ফাতিমা বহু কষ্টে একটি